একদিন একটি খরগোশ ও একটি কচ্ছপ একটি প্রতিযোগিতার সিদ্ধান্ত নিল। খরগোশ ছিল দ্রুত এবং কচ্ছপ ছিল খুবই ধীরগতির। খরগোশ হাসি মুখে বলল, আমি তোমার সাথে রেস করতে রাজি, কিন্তু তুমি তো জানো আমি সহজেই জিতবো। রেস শুরু হলো। খরগোশ মুহূর্তের মধ্যেই কচ্ছপকে পেছনে ফেলে দিল এবং মনে করলো, আমি তো অনেক দ্রুত, অনেক দ্রুত গতিতে দৌড়াতে পারি, তাই কেন না একটু বিশ্রাম নেওয়া যাক। খরগোশ সেই সময় দেখে কচ্ছপ তো এখনো অনেক পিছনে, তাই সে পাশের একটি গাছের ছায়ার নিচে ঘুমিয়ে পড়লো। কচ্ছপ ধীরে ধীরে চলতে থাকলো, কিন্তু থামলো না। একটানা হাঁটতে হাঁটতে সে ধীরে ধীরে খরগোশকে ছাড়িয়ে গেল। খরগোশ ঘুম থেকে উঠে দেখতে পেল যে কচ্ছপ ফিনিশ লাইনের কাছাকাছি পৌঁছে গেছে। তখন খরগোশ যতই দৌড়াতে শুরু করলো, কচ্ছপের কাছে পৌঁছতে পারলো না। এর আগেই কচ্ছপের জয় নিশ্চিত হয়ে গিয়েছিল। শেষে কচ্ছপ রেস জিতে গেল। খরগোশ হতাশ হয়ে ভাবলো, শক্তি ও গতি নয়, নিয়মিত পরিশ্রম এবং ধৈর্যই আসল সফলতার চাবিকাঠি। এই গল্পটি আমাদের শেখায়, ধৈর্য ও পরিশ্রমের মাধ্যমে যে কোনো কাজ অর্জন করা সম্ভব।